ভিতরে এইসব নির্বাচন হয়ে থাকে। পরিচালক সমিতি, শিল্পী সমিতি এবং ফিল্ম ক্লাব, এই তিনটা আমাদের হলো প্রযোজক সমিতি, এই চারোটা আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রিতে হয়ে থাকে। এইবার প্রথম আমরা ঢাকার ভিতরে আমরা করতেছি, মানে ইন্ডাস্ট্রি থেকে বাইরে প্রথম নির্বাচন করতেছি এবং খুবই সুন্দর। কারণ আমাদের ইন্ডাস্ট্রিতে এইবারে নির্বাচন করতে দিল না কেন, আপনারা প্রশ্ন করবেন। নির্বাচন করতে দিল না এই জন্য যে আমাদের যখনই নির্বাচন হয় ওই সময় আমাদের সব শিল্পী, প্রযোজক, ডাইরেক্টরকে প্রোডাকশন দেওয়ার জন্য অনেক পুলিশ কর্মকর্তা বাইরে দেখলাম, কিন্তু এত পুলিশ কর্মকর্তা যদি একটা ইলেকশনে যদি দেওয়া হয়, বাকি অনেক তো আরও প্রতিষ্ঠান আছে, তাদেরকেও তো সহযোগিতা করতে হবে। যার কারণে ওনারা বারবার করে বলছেন যে আপনারা আপনাদের দায়িত্বে নির্বাচন করেন। এই জন্য আমরা আমাদের দায়িত্বে আমরা ফিল্ম ক্লাবের নির্বাচনটা আমরা বাইরে করতেছি এবং সুন্দর সুস্থভাবে করতেছি। এখানে কোনো প্রশাসনিক আপনারা দেখতেছেন, সব আমরা
ভাইয়া, ফিল্ম ইন্ডাস্ট্রিতে বর্তমান বেহাল অবস্থা যতটুকু জানি, এই নির্বাচনের পর আসলে ফিল্ম ইন্ডাস্ট্রিতে কি ধরনের পরিবর্তন আসতে পারে বা উন্নতি সাধন হবে কিনা?
না, এটা হলো আমাদের ফিল্ম ডেভেলপ করার জন্য, ওইটার জন্য এই ক্লাবটা না, এই ক্লাবটা আলাদা হয়, আলাদাভাবে আমাদের ক্লাবটা। আর ফিল্ম কিছুদিন পরে আমাদের হলো পরিচালক সমিতির নির্বাচনটা হবে। ওই নির্বাচন করার পরে তারপরে এটা আমরা বলতে পারবো যে এইবারে কীরকম হবে ফিল্ম ইন্ডাস্ট্রি, ঘুরে দাঁড়াবে আরও না আরও নিম্নভাবে চলে যাবে, সেটাও আমরা ওই সময় বলতে পারবো।
আপনারা যখন কাজ করেছেন, আপনাদের সহপাঠীরা, জনপ্রিয় মুখগুলা যারা আপনারা কাজ করেছেন, তারা আজকে দুনিয়াতে নেই। একটা সময় দেখেছি যে আপনাদের কাজের এত চাপ ছিল, যার কারণে ফিল্ম ইন্ডাস্ট্রির অনেক উন্নতি হয়েছে। কিন্তু বর্তমানে এই